হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, এই ড্রেসটা পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ লং ড্রেস। মোটামুটি আমার ড্রেস মানেই সব লং ড্রেস, আমার সেরকম কুর্তি টুর্তি কিছু নেই, কিন্তু লং ড্রেস আমার অনেক। তা যাই হোক, আমি এখন কোথায় যাচ্ছি দাঁড়াও, মামাম কাজে একটু চুপ করিয়ে নিই। তো আমি এখন বাগবাজারে যাচ্ছি, বড় বৌদি শাখা বাঁধানো বানাবে, তাই শাখা শাখা কিনতে যাচ্ছি বৌদির সঙ্গে। আমি আর বৌদি যাব। আর হচ্ছে কি করব না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি হচ্ছে বাগবাজারে যাচ্ছি শাখা কিনতে বড় বৌদির সঙ্গে। আর আমার আমাদের বৌদির কিন্তু জ্বর এসছে, সে বিছানা থেকে উঠতে পারছে না, এতটাই জ্বর, শরীরটা ভালো ছিল না, শরীরটা খারাপ। তা চলো তোমরা দেখতে থাকো। চলো আর এখন বেরানো যাক, লাইটগুলো বন্ধ করে দিই।
ভিজে ভিজে যাবে।
কি বলছিস রে তারা? এই
সব সামনে থেকে তুলে আনবি, কিছু রাখবি না।
তাই কি কি আনবো তারা বল, তোর জন্য কি কি আনবো? আর তোর জন্য কি কি আনবো বল।
আমার একা জন্য, সবার জন্য নিয়ে আসবি, ফাঁকা করে আসবি, তাহলে তোর সব কিনে নেবো আমরা।
ঠিক আছে, তোর
হ্যাঁ,
ঠিক আছে, কিনবি কেন? তোকে তো এমনি দেবো, তোর কিনবি কেন?
আরে আমাকে দিবি, সবাইকে তো দিবি না।
গর্তর মধ্যে আমরা এখন বেরো বেরো যাচ্ছি।
এই দেখো আমার বড় বৌদি, দেখতেই পাচ্ছ আমার বেরিয়ে পড়েছি। আজকে আর কেউ নেই, আমি আর বড় বৌদি। বড় বৌদি চিকনাই একটা ড্রেস দিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। পুজোয় প্রচণ্ড পরিমাণে মার্কেটিং করেছে আমার বড় বৌদি, খুব সুন্দর সুন্দর ড্রেস কেনা হয়ে গেছে, আমাদের এখনো একটাও হলো না, আর আমার বৌদি হয়ে গেছে কতগুলো,
হ্যাঁ,
বাঘ বাজারে গিয়ে কি করবে?
চার পাঁচটা হয়ে গেছে।
বাগবাজারে গিয়ে বাঘ আনতে যাচ্ছি পুজোতে, বাঘ
বাঘ বাঘ বাজারে বাঘ আনতে যাচ্ছে, তাই
বাঘ আনতে যাচ্ছি।
শাক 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 বাজার যাচ্ছে।
মামা শাক ভাজা আনতে যাচ্ছে।
শাক ভাজা।
হ্যাঁ, বাগবাজারে আমরা এখন শাখা কিনতে যাচ্ছি, সারপ্রাইজ।
আমার বৌদি এবার পুজোয় শাখা নেবে, তোমাদের সবাইকে দেখানো হবে কোন শাখাটা নিচ্ছে না নিচ্ছে।
হ্যাঁ ছেলে,
শাখা বাঁধানো আছে, তাও আবার শাখা বাঁধানো নেবে, চিন্তা করো।
হ্যাঁ ছেলে ছেলে দেবে। এখন যাচ্ছি আনতে।
ওর ছেলে এখন গিফট করছে পুজো উপলক্ষে মাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে থাকো।
চলো তোমরা দেখতে থাকো তাহলে।
ওই কিসে
এই মামা বলছে ভয় লাগছে, এটা কি হচ্ছে,
জলটা পাস করছে,
এটা কিসের জল?
কি জানি কিসের জল,
মামা বলছে ভয় পাচ্ছে জল দেখে। চলো মামামকে ওর পাপার কাছে রেখে যাবো।
কিসের জল এটা?
কি জানি আমরা আমাদের পাতিপুকুর স্টেশনে উঠে গেছি।
বাবা হাঁপাচ্ছে।
অনেক দিন পর আজকে ট্রেন উঠবো। কি কবে উঠেছি আমার মনে নেই সত্যি কথা বলতে। কবে উঠেছি গো বলো তো?
সেই ট্রেনে ট্রেনে তোরা এসে গেলি না?
হ্যাঁ, কোথায় গেলাম বলো তো? ও সেই হচ্ছে বৌদির বাপের বাড়ি গেছিলাম, সেই যে ট্রেনে উঠেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, রাখিদের বাপের বাড়ি গেলি।
হ্যাঁ, রাখি রাখি বৌদির বাপের বাড়ি গেছিলাম।
হুম, আবার ওর জ্বর আসবে।
অনেক কাকিমা আসছে।
হ্যাঁ, কাকিমার সাথে আড়ি কথা বলবো না, রোগা হয়ে গেছে কাকিমা।
আমরা এখন স্টেশনে বসে রয়েছি, ট্রেনের অপেক্ষা করছি।
এক্ষুনি ট্রেন আসবে, আমরা আজকের আমার খুব মজা।
হ্যাঁ, মজা মানে খুব আনন্দ। নতুন জিনিস পেলে তো সবারই আনন্দ হয় বলো, কার না আনন্দ হয় না। কুড়ি ট্রেন ঢুকবে, ট্রেন ঢোকার টাইম হয়ে গেছে। ওয়েট করতে করতে এখন ট্রেন ঢুকে গেছে, আমরা এখন ট্রেনে উঠবো।
দাঁড়া এখানে ট্রেন লেডিসেই তো
লেডিসে ফাঁকা ছিল গো, লেডিস তো চলে গেছে। দাঁড়া, লেডিস উঠতে
এইখানে লেডিস। আয় আয় আয়
এই তো এখানে ফাঁকা আছে তো, এই তো এখানে
আয় না, এটাই আমাদের ট্রেন এসে গেছে। এবার আমরা
আমরা ট্রেনে উঠে পড়েছি।
ট্রেনে উঠে পড়লাম। ভাগ্যিস বৃষ্টিটা আসেনি, বাবা বাঁচা বৃষ্টি জানি না আসে।
হ্যাঁ, আমরা ট্রেনে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ ট্রেনটা পুরো ফাঁকা। বৌদি পাশে বসেছে।
ইলিশ মাছ
ফাঁকা ট্রেন, আমরা তুলতে তুলতে যাচ্ছি। এই দেখো আমার বৌদি পাশে বসেছে।
আমরা এখন এই সতেরো নম্বর ছাড়লাম।
খুব ভালো লাগছে, অনেকদিন পর ট্রেনে উঠলাম, আর এরকম ফাঁকা ট্রেন, ফাঁকা ট্রেনে খুব ভালো লাগে। ভিড় ট্রেন একদম ভালো লাগে না, ফাঁকা ফাঁকা থাকলে বেশ ভালো লাগে।
আরে সারাদিন তো শুধু ঘুরলি, একবার মার্কেট।
মার্কেটিং, আমরা পুজোর মার্কেটিং করতে বেরাবো আবার কদিন পর,
সোমবার থেকে গেলে তাহলে আমি যেতে পারবো, রবিবারে আমার হবে না, কেন রবিবারে আমার মেয়ের আবৃত্তির ক্লাস আছে। আমাকে সোমবারে গেলে আমি যাব, তোরা সোমবারেই যাস।
সোমবার যাবো তাহলে।
সোমবারে গেলে আমি যেতে পারবো, রবিবারে কোনো সময় বাইচান্স কোথায় খুব আর্জেন্ট থাকলে রবিবারে চলে যাবি। আর আবার একটা একদিন হবে না তো, সেটাই হয়।
একদিনে হবে না, তবে দু তিন দিন তো যেতেই লাগবে। একদিনে কি হয় কখনো?
কেন আবৃত্তির ক্লাস আর বেশি নেই তো।
আমরা এখন ট্রেন থেকে নেমে পড়লাম।
ফোন শক্ত দেখতে বাঁধানো সঙ্গে
বাঁধানো শাখা,
কিরকম ডিজাইন?
বস
এই ময়ূর বানায়, ময়ূর দেখা তুমি ময়ূর
সরু দেখাবো না মোটা?
একটু মোটা। কতদিন ধরে খুঁজছে সরু শাখা।
বল না নেবে না। বাবা কোথায় গেল শাখাটা আমার?
এখানে কি অ্যাপেল বিক্রি হয় নাকি এখানে?
ও আমি হুম না না, এগুলো সব মাল যাবে পেটি করে।
এখানে কি অ্যাপেল?
এই চাই ময়ূরই চাই।
মহিলা পেয়ে যাবে।
হ্যাঁ
এটা প্রজাপতি,
হুম।
অন্য শাখা দেখুন।
বলছি আঠেরোশো টাকা, ষোলোশো টাকা নিন, আর একশো টাকা বেশি।
না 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 না, আপনি শুনুন, এই তো
বলেন না।
দু চুকন তো আপনি
আপনি সন্ধেবেলা ফিরে যাচ্ছেন তো, যার ফলে আমি আপনাকে দিচ্ছি।
করুন এটা।
না, আমার আমার বাজেটের বাইরে।
আপনার কি এই পড়াটা ঠিক?
না না,
হ্যাঁ এইটা আমার
হ্যাঁ
কুড়ি দশ দিন
ঠিক, এইটার মাপ দিতে হবে আমার, কিন্তু একটু কমান, আঠেরোশো টাকা অনেক,
আমি নিয়ে নিচ্ছি। নাম বলুন, আপনি নাম বলুন,
এই যে
আমার একটু কমাতে হবে।
আপনি নাম বলুন।
সরস্বতী মণ্ডল,
সরস্বতী মন্দির।
বাবা সরস্বতী তো দান করে, আপনি আবার নিয়ে নিচ্ছেন আমার।
আরে বাবা, আমি তো বিদ্যাই দান করবো, আমি তো টাকা দান করবো না।
প্রজাপতি আর ময়ূর।
ফোন নাম্বার বলুন।
ফোন নাম্বার, ফোন নাম্বারটা আমার বলতে হবে।
আমার।
এই ফোন নাম্বারটা বল।
আমার বৌদি আজকে খুব খুশি, কিন্তু শাখাটা আনিনি, অর্ডার দিয়েছে। হাতটা হাতটা কুমোরটুলি থেকে বানিয়েছেন এর জন্য।
এই মা জগদ্ধাত্রীর হাত কইছে, জগদ্ধাত্রীর হাত
জগদ্ধাত্রীর হাত, হ্যাঁ দেবীর হাত, বাবা
কোনো দোকানে পাইনি মাপ, অর্ডার দিয়ে বানাতে হবে।
অর্ডার দিয়েছে, দিয়ে যাবে সোমবার দিনকে। চলো এখন মুড়ি নিচ্ছি, বাদাম নিচ্ছি, আর বৌদি এখন মুড়ি খাবে।
মোটামুটি আচ্ছা,
পাঁচ টাকা দিয়ে দিয়েছিল খুচরো, তাই বৌদি।
আমাদের মোটামুড়ি খুব প্রিয়। মোটামুড়ি আমরা সরু মুড়ি খাই না।
বাবা হাঁপিয়ে গেছি গরমে, পাচ্ছি না বাবা। এসি চলছিল, ঘর পুরো ঠান্ডা। বাবা
এর কি আছে দেখবো।
হ্যাঁ এসি চলছে না,
এসে এক্ষুনি বন্ধ করলো।
এই এখন বন্ধ করলো এসি।
না না, এটা বন্ধ। বাদা
হাত ধুয়ে নাও, আগে হাত ধুয়ে নাও। তা গাইজ আজকে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
না, আমি কুকুরেটা খাচ্ছি না।
কিন্তু তোমার একটা দেওয়ার জন্য তা মামি দিয়েছে, বড় মামি দিয়েছে তোমাকে। তা চলো এবার ড্রেসটা চেঞ্জ করি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমি না, আমি কি
আমার নিউ ড্রেস তোমরা দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও। মাম্মামকে তো হেভি লাগছে, চেনাই যাচ্ছে না, পুরো নায়িকা লাগছে,
তোমার তুমি আর রাখলোই নায়িকা, আমি নায়িকা না, আমি হিরো।
হিরোইন। হিরো তো ছেলে বলে হিরোইন। পেছনটা ফেরো দেখাও। আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন মুখ ধোবো, মুখটা ফ্রেশ হয়নি এখনও, মুখ টুক ধুয়ে নেবো। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের সাথে। চলো টাটা।